আমার দাঁড়িয়ে থাকবেন জাহান নামে গেটে জালসা সোনা মমিন জান্নাত নিয়ে যাবে জরে বলেন নাবি আমার দাঁড়িয়ে থাকবেন জাহান নামে গেটে কেম করা মমিন দেখে জান্নাত নিয়ে যাবে ওই নাবির নামে

বেরাদার আমি দুজন করতে চাইছি আদলে বোরা যেহেতু কমিটি মানা করেছে যে আপনি আদায় করবেন না শুধু কালেকশন মানে ওয়াজ শুনবে মাসাল ভালো এদিন এতদিন পরে বাবাজি বিনা কালেকশন ওয়াজ পেয়েছে আমি আলহামদুলিল্লাহ বলেন বাবা দে মুসলমান সোনা মানে কে রাও এ বাবা যে মুসলমান শোনা আগে চলুন আমার নবী মুস্তফার বাবাজি যে সিনা থেকে বাবা গোস্তের টুকরাটা বের করেছিলেন কি চাক বললাম সিনা চাক সিনা সিনা মানে হলো বাবাজি জীবনটাকে পরিবর্তন করা আজ একটা বাচ্চা কাল একটা খেলাধুলা নেশা থাকে না থাকে কি থাকে না ওই নিশা খেলাধুলা থেকে আমার নবীকে পাক রেখেছেন আমার আল্লাহ জোর বলেন আমার নবীজি জীবনে কোনোদিন খেলাধুলা করেনি বোখারিতে প্রমাণ তিরমিজিতে প্রমাণ আবু দাউদ শরীফের মধ্যে প্রমাণ আমার নবীজি জীবনে কোনোদিন খেলাধুলা করেনি এটাই হলো আমাদের নবী জোর বলেন বাবাজি সুতো নবী আমার একবার সিনা চাক নহয় আর নবজির এক নয় দুই নয় আমার নবজির সিনা চাক হয়েছে বাবা মাত্র চারবার মনে রাখবেন মুসলমান ঘর জন্ম নিয়েছেন কবার কেউ যদি বলে এ ভাই তুমি তো মুসলমানের ঘর জন্ম নিয়েছো আচ্ছা বলো তো নবীর সিনা চাক কবার হয়েছে তো কবার বলেন চারবার না চারবার তাহলে কখন কখন জানতে হবে না জানতে হবে তো তাহলে চলুন কখন কখন বাবাজি হয়েছিল একবার ছোট কালে ওই জসুমাতে একবার দ্বিতীয় নাম্বার বাবাজি নবীজির যৌবন একবার তাহলে খবর হলো দুবার যখন নবীর প্রতি কোরআন নাজিল হয় তখন একবার বাবা আর যখন আমাদের নবী খোদার সঙ্গে ডাইরেক্ট দিদার করতে যায় তখনই বাবা একবার মোট নবীজির সিনা চা হয়েছে চারবার জোরে বলেন মনে থাকবে তো কখন একবার কখন বলেন আপনার বলেন তো মনে করে নেন এটাই কাজে দিবে কি প্রথমবার কখন বাচ্চা কালে প্রথমে বাচ্চা কালে দ্বিতীয় নাম্বার জবন কালে তিন নাম্বার কোরআন নাজিল হওয়ার টাইমে চার নাম্বার খোদার সঙ্গে যখন দিদার করতে যায় তখনই একবার মুট না বেজির চা কয়েছে বাবা চারবার জোরে বলুন সুবাহান এটাই হলো আমাদের নেবী বেরাদের ইসলাম মহাজা সামানি কেরাও এ সোনা মানি কেরাও যখন বেরাদার হাজরতে মাহালিমার মনে ভয় টিকে গেল আল্লাহ যদি পরের ব্যাটার কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না যাও যার ব্যাটা তা তার কাছে ঘোরায়া দি আসি যার বেটা তার কোলে পেরায়া দি যদি কিছু হয়ে যায় আমার মুখ দেখাতে পারব না এদিকে মাহারি মারা দি আল্লাহ তালানো বাবাজি নাবিকে নিয়ে এক পদ পা করে আপনার মক্কা চলে গেল যেতে যেতে বলছে বল আমি নও তোমার বেটা আমার বাড়তে পারে এক নয় দু নয় ছয় বছর ধরে আমার বাড়তে ছিল খুবই ভালো লাগছিল গো তোমার বেটা আমি তোমাকে দিয়ে গেলাম ও আমি না আমি তোমার বেটা যখন আমার বার্তে ছিল গো আমার কলেজে আত্মা খানা সব সময় জগাত জড়ে এদিকে বেড়াদার মা আমিনা না বলছো গোপন হালিমাও তবে এক কাজ করবেন আমার শ্বশুর আব্বা আব্দুল মুতালিব কাবা শরীফের মোতাবাল্লি ওনার কাছে একটু যাওয়ার সময় দেখা সাক্ষাৎ করে যাবেন ঠিক আছে বোন তাই যাব এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনাও এক পা দুপা করে বাবাজি কাবা শরীফের কাছে আসলে রাও আব্দুল মুতালিবকে বলতেছি বলে হুজুর গো আপনার পতাকা আমি দিয়ে গেলাম আমার এখানে দায়িত্ব শেষ আব্দুল মোতালি বলছো বিটি হালিমা হানিমা একটুখানি দাঁড়িয়ে যাবে বেটি যখন দাঁড়িয়ে গেল আব্দুল মোতালি বলতে চক হালিমা তুমি আমার বেটা আমার পোতাকে এক নয় তো নয় ছয় বছর মানুষ করে চাও মা হালিমা বলছে বলে হুজুর গো বেদবি মাফ করবেন আপনার পোতা আমাকে ছয় বছর আপনার পোতাকে আমি ছয় বছর মানুষ করি না আপনার পোতা আমাকে ছয় বছর মানুষ করেছে আপনার পোতাকে আমি মানুষ করি নাই আপনার পোতাই আমাকে ছয় বছর মানুষ করেছে জোর বলে বলে বেটি বুঝতে পারলাম না মাহালিমা বলছে বলে হুজুর গো আমার বাতে এক ঠিক মতো খাওয়া দাও হতো না যখন আপনার পোতাকে আমার বাতে নিয়ে গেলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা শুধু রহমত রহমত ভরিয়ে দেয় কোন দিন খাবার কমে না চার বেলা খেলে পরে বাড়ির খাবার কমে না এটাই হলো রহমতুল আলামিনের বরকত তবে মা হালিমা এ কথা যখন বললেন তা আব্দুল মোতালি বলছেন বলে হালিমা জয় হোক না কেন তবে এক কাজ করো আমি তোমাকে একশোটা উট ইনাম দিলাম জোর বলেন কটা কাকে কাকে দিলেন মা হালিমা কিছুর জন্য আমার নাবি মুস্তফা তার বাড়িতে ছয় বছর ছিলেন তার জন্য একশোটা উট দিল কিন্তু মা হালিমার মন খারাপ কেন জানেন আব্দুল মোতালি বলতে চাই হালিমা তোমাকে একশোটা উট আমি ইনাম দিলাম তোমার তো খুশি হওয়া দরকার কিন্তু তোমার মুখটা ছোট হয়ে গেল কেন মাহালিমা বলছ হুজুর হুজুর একশোটা উট দিলেন ঠিকই কিন্তু একশোটা উটের লাগাম বানাতে টাকা তো লাগবে আমার কাছে সেই টাকা নাই আব্দুল মোতালি বলতে যে তখন বেরাল সে আব্দুল মোতালি কি করলেন একটু সোনার পরিয়া মাহালিমার হাতে তুলে দিল ও বিটি হালিমা এ সোনা ছটা বিক্রি করে তুমি একশোটা ওটের লাগাম তৈরি করে নিও জোর বলেন না সুবা এদিকে মা হালিমা একশোটা ওট নিয়ে যখন তয়ফের ময়দানে চলে গেল চলে যাও পরে বাবা যেই নারী গলো মা হালিমার প্রতি হিংসা ছিল রে বাবা বিশ্বনাভের জীবনে শুনতে গেলে বাবা একবার শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে পরে একটু মজা আছে আমাদের মুর্শিদাবাদ এলাকাতে বাবাজি এক একটা স্টেজে সাত দিন পাঁচ দিন কেড়ে এক জায়গাতে জালসা জীবনী হয় জীবনী শুরু থেকে জন্ম থেকে একবার ইন্তিকাল পর্যন্ত নাবির জীবনী বাবাজি কিয়ামত পর্যন্ত বলে শেষ করতে পারা যাবে না তাই বাবাজি মুসলমান ওই বলছে হালিমা কি ব্যাপার তুমি 100টা উঠ পেলে কথা দেখে হালিমা বলছে বোনেরা যে ছেলেটা আমার পারতে ছিল তিনার দাদা যে আমাকে একশোটা উট ইনাম দিয়েছে যে মহিলাগুলো মাহালিমার প্রতি হিংসা ছিল তারা মাথা কপাল হায় হাত দিতেছে হায় হায় কেন ছেলেটাকে আমরা নিয়ে আসলাম না আল্লাহ বলছে বলে ওরে হিংসা নারীরা শুন শোন নাবিকে পেতে গেলে পরে মা হালিমার দরকার ছি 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 কি ভুল কাজ করলাম আমরা আমরা যদি ছেলেটাকে মানুষ করতাম তো একশোটা উঠে নাম পেতাম গো আর কিছু সোনার পুরিয়া পেতাম আচ্ছা ভুল কাজ করেছি মা হালিমা বলছে বলে বোন শোনো যে ছেলেটা আমার কাছে ছিল উনি সাধারণ ছেলে নয় বলে সাধারণ ছেলে না মানে বলে সাধারণ ছেলে না মানে মানে কি বুঝতে পারলাম না মা হালিমা বলতে চোখেরা উনি হলেন আখেরি জামানার নবী ও নবীন উনার পরে আর কোন নবী আসবে না উনি হলেন আখেরি জামানার নবী আর মহিলারা মাথা কপাল বাড়াতেছে কেন নবীকে চিনতে পারলাম না যদি চিনতে পারতাম আমরাই নাবিকে নিয়েছে বাড়িতে মানুষ করতাম একশোটা ওট পেজেতাম যেতাম আল্লাহ বলছে নারীরে রে তোদেরকে জীবনে আমি দিতাম না আমি শুধু নাবিকে রেখেছিলাম হজরতে মা হালিমার জন্যে বাবাজি মা হালিমার জীবনী এখান থেকেই বাবা সমাপ্ত আর আগে নয় বেরাদের ছিলাম মহাদেশ আমার নাবিকে যখন ছয় বাবাজি মার কাছে দিয়ে গেলেন কার কাছে মা মিনার কাছে কিন্তু আমার বাবা ছয় বছরের বাচ্চা বাবা কাবার কাছে হিলানা দিয়ে বাবা বসে আছে হিলান দিয়ে বসে আছে যখন বাবা বসে থাকা কিছু দৃশ্য দেখলো কি জানেন সাপা পাহাড় মারবা পাহাড়ের কিছু কিছু বাচ্চারা পাহাড়ের ওপর উঠেছে ওই বাচ্চার বাপেরা পকর থেকে খেজুর বের করে নিজের নিজের বেটাদেরকে খাওয়াতেছে আমার নাবি কাবার কাজে বসে বসে ওই দৃশ্যগুলো বাবা দেখতে আছে নাবিজির বাবার কথা মনে পড়ে গেছে রে বাবা নাবি আমার দুই চোখের পানি ঝরঝর করে ফেলতে ফেলতে মা আমিনার কাছে গেছে ও গো মা জননী ও মা জননী ও গো মা আমার আব আব্বাজান আছে কোথায় গো মা মা বলছে বেটা গো হঠাৎ করে তোমার আব্বার কথা মনে করাতেছে কেন বেটা গো তোমার আব্বার কথা মনে পড়লে পরে আমি আমি না থাকতে পারি না বেরাদুর ইসলাম মাদান সাবানি কেরাও এ সোনা মানি কেরাও যখন বাবা এই কথা বলে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না বলতেছে ও গো বেটা করে তোমার আব্বার কথা মনে পড়লে কেন আমার নবী বলছে মা গো আমি কাবা কাছে বসেছিলাম কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা পাহাড়ের ওপরে ওঠে জানো তার আব্বার খেজুর খাতে চোখমাও আমার আব্বা জানের কথা মনে পড়ে গেল আমার আব্বা জান আছে কোথায় আজ রাতে মা আমি না বলছে বেটা গো তুমি যখন আমার ঘর বেতে ছিল ওগো বেটা তোমার আব্বাও মূলকে স্বামী ব্যবসা করতে গিয়েও আর ঘুরে আসলো নাই মক্কায় ওগো বেটা তুমি তো কোন আমার গর্বে এতেছিলাও বেরাদুল ইসলাম মাদে সামানি کرام বউ হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না বলছে বেটা গাও তোমার আব্বার কথা যদি মনে পড়ে যায় আমার কলিজা দা টুকরা টুকরা হয়ে গো তোমার আব্বা আমাকে এত मोहब्बत করত এত ভালোবাসতো গো আমার আব্বা তোমার আব্বার কথা মনে পড়লে পারে আমি আমিনা থাকতে পারি নাও নবী বলতেছে বলে মা গো আমার আব্বা জানের কবর আছে কোথায় হাজরাতে মা আমিনা বলছে বেটাও তোমার আব্বা জানের কবর আছে মা কামে আবু অবায় জায়গায় নাবে বলছে মা গো আমি আব্বা জানের কবর জিয়ারত করতে যাব জোরে বলে সুবান হাজরাতে মা আমিনা বলতেছে বলো গো মা গো তোমার আব্বা জানে কবর করতে যাব তাইলে আমার শ্বশুর আব্বা হযরতে আব্দুল মুত্তালিবের কাছে তো ছুটি নিতে হবে এ বেটা চলো চলো তোমার দাদাদের কাছে চলো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা নাও বাবাজি কি করেছেন আমার নবীকে নিয়ে টুক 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 করে আব্দুল মুত্তালিবের কাছে এসেছেন আসার পরে বলছো গো আব্বা হুজুর ওগো আব্বা হুজুর আপনার কাছে একটা আবেদন করব বলে কি আবেদন আবেদনটা হলো গো আব্বা হুজুর আমার মায়ের বাড়ি হলো সোনার মদিনা সোনার মদিনায় ওগো আব্বা হুজুর মায়ের বাড়ি ছয় থেকে সাত বছর পার যাব ওগো হুজুর যদি একটু ছুটি দিতেন আমার মায়ের বাড়িতে এক মাস থেকে আবার মক্কায় রওনা দিতাম যখন বাবা মদিনার কথা বাবা বলেছে হজরতে আব্দুল মোতালিম চোখের পানি ঝরঝর করে ফেলিয়া কান্না করতে লেগেছে ওগো ছোট বৌমা আমিনা মদিনার কথা বললে গো আমার ছোট ব্যাটে আব্দুল্লাহর কথা মনে পড়ছে আই গো আমার আব্দুল্লাহকে মুলকে সামে ব্যবসা করার জন্য পাঠিয়েছিলাম আমার আবদুল্লাহ আর মুলকে সামতে কে যরো ঘরে আসলো না বিরাদর ইসলাম মুআদ সামানিকরাও হযরতি মা আমিন বলতেন আছে বলা কब्बा হুজুর সুরতায় নয় আপনার পাতা তিনার অপর খবর জিয়ারত করতে যাবে জোরে বলে হজরত আব্দুল মোতালি বল আমি না ঠিক আছে তোমাকে এক মাসের ছোটে দিলাম এক মাসের ভিতরে আবার মক্কাতে রওনা দিও ঠিক আছে হজুর তাই হবে একটা উঠ নিয়ে আসা হলো হজরত আব্দুল মোতালি মনে মনে চিন্তা করছে আল্লাহ গো কত দূর রাস্তা যাবে একটা পুরুষের দরকার আছে না নাই কি গো আচ্ছা তো মামিনা মহিলা একজন পুরুষের দরকার আছে না নাই বাবা দি মুসলমান হযরত আব্দুল মুত্তালিব চিল্লাতে চিল্লাতে দল কাকে দি কাকে দি বাবা দি উম্মে আইমান কে হলো উম্মে আইমানকে কে বলতে আছে হে উম্মে আইমান জলদি করে যাও হযরতে মা আমিনা কে সঙ্গ করে নিয়ে যাও সোনার মদিনায় বাবা দি মুসলমান ভাইরা একটা উট নিয়ে আসা হলো হযরতে মা আমিনা উটের উপর চড়েছে আর পেছনে আছে আমা দয়া নবীজি জড়ে বালেন আর উম্মা আইমান বাবা যে লাগাম ধরে টানতে আছে আল্লাহর কি কুদরাত বাবাজি উঠ খানা আগে চলে না বাবাজি জি মুসলমান ভাইরাও এ সুরা যখন বাবা কথা বলা বলার পরে বাবা উঠ কোন মতে চলে না উম্মা আইমান বলছো গো আমি না ছোট মুখে বড় কথা বলাটা ঠিক হবে না বলে কেন কি হয়েছে ওগো আমিনা উট কেন চলছে না তুমি কি জানো নাকি হযরতে মা আমিনা বলছে না তো আমি তো ও আমি না তুই জাহাজের বাচ্চাকে পেছনে রেখেছ তারি জন্য ও খানা আগে যাই না জোর ওগো আমি না যে নাবি আল্লাহ পাক আল্লাহ তাআলা তৈরি না করলো আসমান জমিন পাহাড় পর বন নদী নালো গাছপালা দুনিয়ার কোন জিনিসকে কে তৈরি করা হতো না আর সেই দু জাহানের বাদশা কে পেছনে রেখেছো তার জন্য খানা আগে যায় না হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা নাকি বলেন নাবি কে পেছন থেকে নিয়ে বাবা সামনে রেখে দিলেন আল্লাহর কি কুদরত বাবা যে উঠখানা আগে চলতে লাগলো জোরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ আগে যে তখন বাবা চলতে লাগলো চলতে চলতে বাবাজি রাস্তার মাঝে দুই ফাঙড়ে রাস্তা রাস্তার মাঝে দুই ফাঙড়ে রাস্তা ওই জাগাতে উঠতেন বাবা আমিনা থামিয়ে দিয়েছে অনেকক্ষণ যখন হলো উম্মে আমার বলছে আমিনা কি ব্যাপার এক জাগাতে দাঁড়িয়ে যে থেকে গেলে যাবা না নাকি মা আমিনা বলছে গো উম্মাই মান আমার মায়ের বাড়ি ছয় থেকে সাত বছর পর যাচ্ছি কোনটা মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না ఉంటా মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না বাবা যে মুসলমান বাইর আমার না বেদি ছয় বছর সন্তান বলতেছে বলে মা গো আপনি কেন ও আগে নিয়ে যাচ্ছেন না আমার নাবি মুস্তাফা সাল্লি সাল্লাম যখন এই কথা বলেছেন হজরতে মা আমি না রাতি আনহা তিনি বলতে চো বেটা তোমার নানির বাড়ি ছয় থেকে সাত বছর পর যাতেছি তোমার আব্বা আমাকে বিয়ে করে নিয়ে গেছিল আর আর তোমার নানির বাড়ি যাই নাই কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না চিনতে পারি না তখন আমার নামি বলছো গো মা জননী তুমি কি রাস্তা চিনতে পারো না মাও হজরতে মা আমি না বলছে না বেটা নাও আমি চিনতে পারি না আমার নামি বলছো গো মা জননী হাজা তারি কাজুল মাদিন ও মা জননী এটা হলো মদিনা যাওয়ার রাস্তা আজাতেরি আমিন এটা হলো আমিন যাওয়া রাস্তা জোরে পরে শুভ আনল বলছে বেটা গো তোমাকে আমি কোনোদিন নানির বাড়িতে নিয়ে আসলাম না তুমি রাস্তা গলো চিনোছ কেমন করে আমার নাবি বলছে মা গো আমি যখন দুনিয়াতে আগমন করেছিলাম বারো রবি আফালে শুভেচ্ছা দেখে সোমবারের দিন মা গো মা জননী আমি যখন দুনিয়াতে আগমন ঘটালাম ও মা আপনি আমাকে চাদ দিয়ে ঢেকে রেখেছিলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর রাস্তা গলো চিনায়া দিয়েছে

আমারিনবে যোগে গদা বলবো না গাজ করবো যে যা দিলে দেন আবির মহাব্বত ভরা তারাই তো গজালের পাগলা ঝর বলেন তাই কোথা যে জন্ম আমারিনবে যোগে হলে কেমন হত জন্ম আমারিন বে যোগে হলে কেমন হত তো না রসলে পাক দো না রসলে পাক দেখিলে কেমন হতো জন্মো যোগে হলে কেমন হতো জন্ম আমার হল কেমন হতো আস্ত ভেসে হাজর বেলালের মধু রাজা আসত ভেসে হাজার বেলালের মতো রাজা যে আজানে তৈ প্রেম মগত রহমান দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হত জন্ম আমারে নবী যোগে হলে কেমন হত তুন না পাক দেখিলে কেমন হত তোন রসলে পাক দেখলে কেমন হত জন্ম আমার বে হলে কেমন হত জরবালেন কতই আলো জানাই আমি অদ সামনে রসুল পা কত পাশে সাহা পাক दीनी कतए आलो잖아요 থাকতাম আমি আদো সামনে রসোলে পা কত পাশে সাহাবাগন আববাকর ওমর সুমন अली সঙ্গী ক্যামোন হত আববাকর ওমর সুমন अली সঙ্গী ক্যামোন হত সোলে পাক দেখলে কেমন হত জন্ম আমার নবী হলে কেমন হত সুরকল বাবাজি শোনা মানে কেরা আমার নবী বলছে মাগো এটা হচ্ছে মদিনা যাওয়ার রাস্তা আর এটা হচ্ছে ইয়ামিন যাওয়ার রাস্তা তো নবী বলছেন মা তিনা মা বলছে ব্যাটা তুমি চিনলে কেন করে বলে আল মাগো যেদিন আমি দুনিয়াতে আগমন ঘটিয়েছিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাস্তাগুলো আমাকে চিনহায়া দিয়েছে জোরে বলেন বাবা জি মদিনা রাস্তা দিকে বাবা চলতে লাগলেন চলতে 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 বাবা মাকামে আবু আবা জায়গা নামক একটি জায়গাতে আমার নবীজি বলছে মা উটের উপর থেকে নেমে যান মামিনা বলছে বেটা কেন গো হঠাৎ করে উঠতে গে নাম বলছে কেন

আছে হজরত মামিনার গাটা সেহেরে উঠেছে বাবা বেরাদের ছিলাম মহাদামানে গ্রাও আমার নামে বলছে মা গো মা ওই যে একটা কবর দেখা যায় ওটাই হলো আমার আব্বা জানের কবর আমার নাবি যে চোখের পরে যারা কান্না করতে লেগেছে বাবা হজরতে মা আমিনা না রাধি আল্লাহ তালানো তিনি ও বাবা চোখের পানি ঝরা কান্না করতে লেগেছে বাবা কান্না করতে লেগেছে আল্লাহ গৌ আমার স্বামী পাবর খানা আমি দিন পরে দেখলাম আল্লাহ আমার স্বামীর কবর খানা বহুদিন পরে দেখলাম গো আল্লাহ ওগো আল্লাহ সহ্য করতে পারি না স্বামীর কথা মনে পড়ে যায় স্বামীর কথা মনে পড়ে যায় গো আল্লাহ আমার নবী বলছো গো মা জানানি কাঁদবেন না কাঁদবেন না হযরতে মা বলছে বেটা তোমার আব্বা যেন কবর খানা দেখে মনে হচ্ছে আমার স্বামী আমার কাছে আছে আমার নবী বলছে মাগো আপনি জায়গাতে আরাম বিশ্রাম করুন আমি আব্বা যেন কবরখানা করব করবো বলেন আপনাদের এলাকায় কবর জিয়ারত করা হয় কি হয় না বাবা

বাবাজি মুসলমান এটাই হচ্ছে বাবাজি হোসাইনি মুসলমান জোর বলেন সুহান এদিকে বেরাদার আমার নামে বলছে মা আমার আব্বা যেন কবরখানা জেয়াদ করব আমার নামে যে এক পা দুপা করে তিনি আব্বার কবর কাজে বাবাজি এসেছেন আমার নামে যে দুই চোখের পানি ঝরঝর করে পেলা বলছে আল্লাহ গো ও আল্লাহ আমি যখন মায়ের গর্বেতে ছিলাম আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিচ্ছে গো আল্লাহ ও গো রব্বুল আলামিন আমার যদি আব্বা বেঁচে থাকতো কতই না আদর হত মা আমিনও কান্দে মা মামিনও কান্দে ছেলে কলে লইয়া কে বাজাবে আমার সোনার কে লয়াও কে বাজাবে আমার সোনার লাল কে দায়রা যখন এলো নগরে শিশু নবি মুস্তফাকে আদর করে আরে তাই রাজা কোন এলো নগরে শিশু নবি মুস্তফাকে আদর করে কলে নিয়ে ফেরিয়ে দিল কলে নিয়ে ফেরিয়ে দিল গরিব এতিম বলিয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া কেবা বাজাবে আমার সোনার কে লয়া আরে দিব না দিব না নিজের হাতে লালন পালন করব আমি নিজের হাতে মা আমার দিল বলে মা আমি না ভরিয়া কে কে যাবে আমার সোনার লাল কে লয়া কে বাজাবে যাবে আমার সোনার লাল কে লয়া আরে থাকতো যদি ছেলের পিতা হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা বলেন, আরে থাকতো যদি ছেলেরে পিতা হাজার দুঃখ আসলে পরে লাগত না ব্যথা মা আমিনার দিন বলে মা আমিনার প্রাণে বলে দেখব পরাণ ভরে কে কে যাবে আমার সোনার লাল কে লয়া মা আমিনা কান্না করতে চাল লাগো আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটাকে কত না আদর পেত কত না সোহাগ পেত আল্লাহ গো স্বামী নাই বাচ্চাটা দেখেন না কবর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে

আমার নাবিকে নিয়ে বাবা যখন আপনার সোনার মদিনাতে গেলেন বাবা যে সোনার মদিনাতে একদিন নয় দুদিন না বাবা এক মাস থাকলো বাবাজি যে এইখানকার ঘটনা কমসে কম বাবা দুই ঘন্টার ঘটনা আছে আমি যে যখন নানি বাড়ি এক মাস এখানে দু ঘন্টার ঘটনা পড়ে আছে কিন্তু বলতে গেলে তো আমি বাবা ঠিক না

দিবে জোরে বলুন আল্লাহুম্মা আমিন এতদিন প্রধান অতিথি সব চলে এসেছেন আমি আর বেশি লম্বা চড়া করব না আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন আমি এক কোলে কিয়াম করব সালাত ও সালাম পড়ব আপনারা সকলে আগে আসুন আমার ভাইজান ওয়াজ করবেন ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা यः سلام सलम